প্রতি বছর কিন্তু পয়লা বৈশাখের প্রথম দিনেই কিন্তু সকালবেলা, সকালবেলা বলতে মানে খুব সকালবেলা, এখন প্রায় ছয়টা সাড়ে ছয়টার মতো বাজে। তো এখানে প্রতি বছরই তুলার মেলা বসে। এখন আসলে ওইভাবে দেখা যায় না তুলার মেলাটা জমজমাট, এখন আর ওইভাবে দেখা যায় না। একটা টাইম ছিল যখন আসলে তুলার মেলাটা অনেক জমজমাট কইরা হইতো, বাট এখন সেটা একদম মানে কি বলে তেমন একটা জমজমাট না। মাত্র কয়েকটা দোকান আসছে এখন। এর আগে এখানে আরও কয়েক বছর আগে এখানে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ভিড় হইতো, অনেক তুলা নিয়ে আসতো। আর সবাই কিন্তু গ্রামের ওদিক থেকে আসে গাড়িতে করে, তারপর মাথায় করে নিয়ে তুলা নিয়ে আসে। এই একটু আগে এক চাচা আসছে, মানে মাথায় করে নিয়ে আসছে তুলা। আর যে বিষয়টা সেটা হচ্ছে এখন কিন্তু তেমন কয়েকজন মুরব্বী, তারপর তেমন কয়েকজনে আসছে তুলা নিয়ে, বাট খুবই কম সংখ্যায়, ঠিক আছে। আগে হয়তো এখানে যেটা আমি শুনছি এই পুরো এই জায়গাটা নাকি ভরে যেত। আর আমাদের বানারীপাড়ার এদিকে এই একমাত্র এই একটা জায়গা যেখানে আসলে তুলার মেলাটা বসে প্রতি বছর। আর এটা নাকি অনেক বছর আগে থেকেই মানে এই তুলার মেলাটা এখানে বসে। আহ পয়লা বৈশাখের একদম প্রথম দিনেই কিন্তু তুলার মেলাটা বসে এখানে। তো দেখতেই পারতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। তো ফার্স্টে আমি প্রথমে এখানে আসছি, দেখছি একজন দুইজন আসছে, তারপর আস্তে আস্তে আইসে দেখি যে মানে মানুষজন আলহামদুলিল্লাহ ভরে গেছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে এগুলা হচ্ছে আপনার শিমুল তুলা, মানে তারা মানে যেটা বলতেছে আর কি, এগুলা নাকি শিমুল তুলা। আমি অতটা শিওর জানি না, কারণ আমি তুলা টুলা সম্পর্কে এতটা ভালো আমার আইডিয়া নাই, তার জন্য আসলে শিওরভাবে বলতে পারতেছি না। বাট তারা বলতেছে যে এটা হয়তো শিমুল তুলা হইতেও পারে। আর কথা প্রায় বলাই যাচ্ছে না, কারণ তারা মোটামুটি একটু ব্যস্ত আছে। আস্তে আস্তে কিন্তু ভিড় কিন্তু বাড়তে আছে, যে বিষয়টা আমি দেখলাম এতক্ষণ ধরে, যেটা জাস্টিফাই করলাম। যাক, বিষয়টা খুবই ভালো, ইন্টারেস্টিং একটা বিষয়। আস্তে আস্তে যে বিষয়টা দেখতেছি, তুলা তো আরো বাড়তে আছে। প্রথমে যে দেখছিলাম একজন দুইজন, তার তুলনায় তো এখন আলহামদুলিল্লাহ অনেকজন আসছে। একটু আগে এক গাড়ি ভর্তি তুলা নিয়ে এসেছে। আর এই তুলার মেলায় আসলে একটা বিষয় খুব ভালো লাগে, আর সেটা হচ্ছে এই যে শিমুল তুলাগুলো যে আস্তে আস্তে উঠতে আছে, ঠিক আছে, এই জিনিসটা খুব ভালো লাগে। আমার গেঞ্জি একটু আগে ভরে গেছিলো লাগিয়ে লাগিয়ে, ছাড়াইছি কতেক। আর যারা তুলা বিক্রি করতেছে তারা তো মাথা মাথা তারপর গেঞ্জি গুঞ্জি পুরো তুলায় একদম মাইখে গেছে। তো এই হচ্ছে আমাদের এইখানের তুলার মেলা। প্রতি বছর পয়লা বৈশাখের পয়লা বৈশাখের দিন সকালবেলা বসে মেলাটা। তেমন একটা বড় পরিসরে বসে না, বাট একটা টাইম ছিল যখন আগে অনেক বড় করে বসতো। এখন হয়তো কালের বিবর্তনে সে ঐতিহ্যটা আর নাই।
দেখছেন মাল, দেখছেন করেন জুড়ে এমনি মাল এখানে আছে কার? হ্যাঁ একদম মোট চারশো টাকা নিচে বেচবো না, পাঁচশো টাকা চাওয়া, চারশো টাকা নেবে।
কোনটা কোনটা একদম?
এই যে মাল মাপি দেখ, মানে মাল আক্কালে অল্প দুঃখ হইবে, ছয়শো ভিতরে দুঃখ।